হাত বেঁধে আসামির মতো। আল্লাহ পাক বলছেন, হ্যাঁ রে তুই পাপী, আমাকে অবিশ্বাস করিস, আমি দোজাহানের পালনকর্তা, আমাকে মানিস। শুধু এতটুকু না আল্লাহ, আপনাকে আমরা আরো মানি, আর রহমানির রহিম, আপনি রহমান, আপনি রহিম, আমি পাপী, আপনি রহমানুর রহিম। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলেন, আমার জন্য আর কি ধারণা? আমরা তখন কি বলি? মালিকি ইয়াউমিদ্দিন, বিচার দিবসের আপনি মালিক। আর কি বলি? ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আমি তোমারই ইবাদত করি, তোমারই কাছে সাহায্য প্রার্থনা করি। আল্লাহ পাক বলেন, কি সাহায্য চাচ্ছিস? আমরা তখন বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম। আয় আল্লাহ, আমাদিগকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা কিসে চলতে চাচ্ছি? সোজা সরল সঠিক পথে। আমরা নামাজে বলি, আপনাদের এই হ্যান্ডবিলে আজকে লেখা আছে, মানুষ আধুনিকতার জালে পড়ে পথভ্রষ্ট, কিন্তু আমরা নামাজে এ কথা বলি, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, আয় আল্লাহ আমাদিগকে বা আমাকে। যখন জামাতে পড়ছি, ইমাম পড়ছেন, তাহলে তার অর্থ আমাদিগকে। যখন একা পড়বো তো আমাকে, নাকি বলো? আমাকে কোন পথে চালাও? সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। আরবিটা হলো ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, এর বাংলা অর্থ কি? আল্লাহ আমাকে সোজা সরল সঠিক পথে প্রচালিত করো। কাদের পথে? আমরা তখন বলি সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আপনি পুরস্কৃত করেছেন তাদের পথে আমাদেরকে চালিত করো। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, তাদের পথে নয় যারা অভিশপ্ত হয়েছে, লানত প্রাপ্ত হয়েছে, তাদের পথে চালিও না যারা বহিষ্কৃত হয়েছে, তাদের পথে চালাও যাদেরকে তুমি পুরস্কৃত করেছো। সুবহানাল্লাহ। এটা আমরা কখন বলি গো? নামাজে বলি। নামাজ পড়তে গিয়ে বলি না? জি।
এখন সোজা সরল সঠিক পথ কোনটা? সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যাদেরকে আল্লাহ পুরস্কৃত করেছেন। এটাই তো এর মানে বোঝায় না, কি বলেন? এটা তো আমার কথা না, কার কথা? আল্লাহর কথা। তাহলে আমাদের জানতে হবে আল্লাহ পাক প্রাইজ কাদেরকে দিয়েছেন নাকি? আয় আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনি বলুন আপনি প্রাইজ কাদেরকে দিয়েছেন? মহান আল্লাহ পাক জানাচ্ছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস-সিদ্দিকিন ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন। আমি আল্লাহ পাক আমার নিয়ামত চার জায়গাতে দিয়েছি, নবীনদের উপরে, সিদ্দিকিনদের উপরে, শুহাদায়ে কেরামের উপরে, সালেহিনদের উপরে। বোঝা গেল নবীনদের পথ সোজা সরল সঠিক পথ, সিদ্দিকিনদের পথ সোজা সরল সঠিক পথ, শুহাদায়ে কেরামের পথ সোজা সরল সঠিক পথ, সালেহিনদের পথ সোজা সরল সঠিক পথ। বুঝতে পারছেন আমার কথা না বুঝতে পারছেন না? খুব ঠান্ডা ব্রেনে দিলের কান দিয়ে শুনবেন। এক নম্বর নবী, 1,24,000 আল্লাহ পাক নবী ও রাসূল বানিয়েছেন। সকল নবী ও রাসূলদের উপরে আল্লাহর নিয়ামত। এই যুবক সোনামানিকেরা, মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বিভিন্ন নবীকে মুজিজা দান করেছেন, কাউকে একটি, কাউকে দুটি, কাউকে তিনটি। আল্লাহ পাক আমাদের নবীকে মুজিজা বানিয়ে পাঠিয়েছেন। বোঝা গেল অন্য অন্য নবীরা মুজিজা আল্লাহর পক্ষ থেকে নিয়ে এসেছেন, আর আমাদের নবীকে আল্লাহ মুজিজা বানিয়ে জগতে পাঠিয়েছে। আমাদের নবী মাথা থেকে, মাথা চুল মোবারক থেকে নিয়ে কদম মোবারক পর্যন্ত মুজিজা হি মুজিজা। মুজিজা কারে বলে, কারামত কারে বলে? একজন সায়েন্টিস্ট, একজন বিজ্ঞানী, একজন ব্রেনিয়ান ব্যক্তি, বাবা আমার, তার ব্রেন যেখানে যে হার মেনে যায়, ওইখান থেকে আল্লাহর ওলিদের কারামত শুরু হয়।
আপনি কল্পনায় আনতে পারবেন না, আপনার পুঁথিগত বিদ্যায় সে জিনিস ধরা পড়বে না, যেখান থেকে কারামাত আর যেখান থেকে মুজিজা আল্লাহ পাক তার নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদেরকে দান করেছেন। জোরে বলুন। বন্ধুরে, আপনার ব্রেন হার মেনে যায়, এখান থেকে ওই বক্স অমুক জায়গায় যেতে পারে না নিজে নিজে, সম্ভব না, পুঁথিগত বিদ্যার কাজ নয়। এই বিদ্যাটা হলো আল্লাহ প্রদত্ত বিদ্যা। এই যুবকেরা আমার, এটাই হলো মুজিজা। এটা যদি নবীদের দ্বারাতে সংগঠিত হয়, সংগঠিত যদি নবীদের দ্বারাতে হয় তাকে মুজিজা বলে। আর আল্লাহ ওলি বান্দাদের দ্বারাতে যদি সেটা হয় সেটাকে কারামাত বলে। আল কারামাতু হাক্কুন, কারামাত সত্য সত্য। আল্লাহর নিয়ামত প্রাপ্ত ব্যক্তিদের কারামাত। সাধারণ মানুষ এবং দুনিয়ার যত জ্ঞানী গুণী মানুষ হোক না কেন, তাদের ব্রেনে যেটা ধরা পড়ে না, তারপর থেকে কারামাত শুরু হয়ে যায়। কথা কি বুঝতেছেন? তা বলে আমরা নামাজে বলি ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। আব্বাজি আমার, যেমন মুসা নবীকে আল্লাহ পাক মুজিজা দিয়েছিলেন লাঠি, ছাড়লে সাপ, ধরলে লাঠি। সুবহানাল্লাহ বলেন। শুনেছেন না আপনারা? আব্বাজি আমার, আল্লাহ পাক দাউদ নবীকে মুজিজা দিয়েছিলেন। তার মুজিজাটা এমন ছিল, উনি যদি লোহাতে হাত দিতেন, লোহা আপনার গলে মোম হয়ে যেত। জোরে বলুন। যুবকের, নবীদের উপরে আমাদের আল্লাহ পাকের নিয়ামত। আল্লাহর নবী ঈসা পয়গম্বর মানুষের কাছে ইসলামের বার্তা যখন দিচ্ছেন বাবা, এমন সময়তে এলাকার মানুষ বলে আমাদের সন্তানগুলো নষ্ট হয়ে যাবে, ঈসা নবীর কাছে যদি যায় তাহলে আমাদের ধর্ম আর অবলম্বনে থাকবে না, তারা ইসলাম গ্রহণ করে ফেলবে। বাচ্চাগুলোকে নবী ঈসা আলাইহিস সালামের কাছে যেতে দেন না বাবা, আটক করে আপনার এক জায়গাতে বন্দী করে রেখেছে। আল্লাহ নবী ঈসা পয়গম্বর বলে, সারাদিন গেল, বাচ্চাগুলো তো এলো না। সব সময় তো দেখি যে বাচ্চাগুলো আসে, প্রতিদিন আসে, আজকে কোথায় গেল? ঈসা আলাইহিস সালাম অপেক্ষা করছেন। অনেকক্ষণ পর উনি বাইরে বেরিয়েছেন, বেরিয়ে জিজ্ঞাসা করছেন মানুষ পেয়ে যে বাচ্চাগুলো গ্রামে যে আমার কাছে আসে প্রতিদিন, আমি তাদের শিক্ষা দেই, সে বাচ্চাগুলো কই? তারা বলে বাচ্চাগুলো নাই, আপনার কাছে যাবে না। ঈসা নবী বলেন ঘরে ঘরে কি আছে? বাইরে থেকে তালা মারা, আর ওই গ্রামে সব বাচ্চা ঘরের ভিতরে ভরা, ছেলে মেয়ে সব। আল্লাহর পয়গম্বর ঈসা আলাইহিস সালাম যখন জিজ্ঞাসা করলেন ঘরের ভিতরে কারা, তখন ওই স্থানীয় বাসিন্দারা বলেছিল, ওগো নবী ঈসা, ঘরের মধ্যে কিছুই নেই, ঘরে তো আমরা তালা মেরে রেখেছি। আল্লাহ নবী ঈসা পয়গম্বর বললেন, তাই যেন হয়। এতটুকু কথা বলে উনি যখন চলে গেলেন, ঈসা নবী চলে যাওয়ার পরে তারা যখন দরজার তালাটা খুলেছে, দেখে ঘর ফাঁকা। যেসব গ্রামের বাচ্চা রেখেছিল একটা বাচ্চা ঘরের ভিতরে নাই। আল্লাহ কি আমার এ কোরআন বলছি আমি, আমার ঘরের কথা না। বোঝা গেল আল্লাহ পাক ওয়াদা করেছেন, আমি নবীদের উপরে উপহার দিয়েছি। আল্লাহ নবী ঈসা পয়গম্বর এমনি করে আপনাকে না যখন বলেছেন, বাবা এখন এলাকায় কোন গ্রামে কারো কাছে বাচ্চা নাই, বাচ্চা গায়েব হয়ে গেল, অদৃশ্য হয়ে গেল। আমরা রাখলাম ঘরে, গেল কোথায়? রেখেছি ঘরে, গেল কোথায়? এখন এলাকার মানুষ আশ্চর্যান্বিত হয়ে যায়, কি হবে, কি করা যায়? কারণ আমার কারো ছেলে, কারো মেয়ে, কারো ভাইপো, কারো ভাতিজা, এলাকায় কান্নাকাটি পড়ে গেল, বাচ্চা গায়েব হয়ে গেল কেমন করে? বোঝা গেল মহান আল্লাহ পাক আল্লাহ তাআলা বলেছেন, মিনান নবীন, আমি নবীদের উপরেও প্রাইজ দিয়েছি। আল্লাহ নবী ঈসা পয়গম্বরের জবান মোবারক থেকে যে কথাটা পার হয়েছে, ওটা জবান ছিল নবী ঈসা, কিন্তু পাওয়া ছিল মহান আল্লাহ। এই কথা বুঝতে পারছেন আমার? যুবকের আল্লাহ নবী ঈসা পয়গম্বর এমন করে আপনার কিনা কাজ করেছেন, যখন কাছে মানুষ দলে দলে ছুটে এসেছে, হুজুর আমাদেরকে মাফ করে দিন, আমাদেরকে ক্ষমা করে দিন, আমাদেরকে আপনি মাফ করুন, আপনার সঙ্গে আমরা অবিচার করেছি, আপনি আমাদের বাচ্চাগুলো ফিরিয়ে দেন। বাচ্চা ফিরাবো মানে? নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে হবে। নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। তাদের নাহি মরণ হয়, জিন্দা অমর তারা কোরআনেতে কয়। স্বয়ং আল্লাহ তাদের সাথে যেন মিশে রয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। জোরে বলুন। নবী আর ওলিদের গোলাম যারা হয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। কঠিন হাসরের দিনে স্বয়ং আল্লাহ তাদেরকে নিবেন গো চিনে। নবী আর ওলিরা তাদের দিবে পরিচয়, জান্নাত তাদের তরে অপেক্ষাতে রয়। নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে রিসালাত, নারে তাকবীর। আপনাদের আওয়াজ এত কম কেন? নারে তাকবীর, নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউস, ইয়া গাউস, নারে খাজা, ইয়া খাজা। জোরে বলুন সুবহানাল্লাহ। জি। আল্লাহ নবী ঈসা পয়গম্বরের কাছে তারা এসে বলেন, হুজুর, আমাদেরকে মাফ করুন আর বাচ্চা ফিরিয়ে দেন। বলে, আপনারাই তো বললেন ঘরে কেউ নাই। হুজুর, বুঝতে পারিনি, মাফ করুন, হুজুর, ক্ষমা করুন, আমাদের বাচ্চাগুলো ফিরিয়ে দেন। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালামের কাছে তারা যখন ক্ষমা চাইল বাবা, নবী ঈসা আলাইহিস সালাম শুধু বললেন, যাও, যেখানে রেখেছিল বাচ্চা ওখানেই পাবে। তারা বাড়ি চলে যায়, দরজাটা আপনার কিনা খুলে দেখে বাচ্চা যারা রেখেছিল সব বাচ্চা মওজুদ হয়ে গেছে। এ ক্ষমতা আল্লাহ দেওয়া ক্ষমতা, একে বলা হয় মুজিজা। আল্লাহর নবী ঈসা পয়গম্বরের প্রতি যদি এমন মুজিজা হয়, আল্লাহ পাক আমাদের নবীকে মুজিজা তৈরি করে পাঠিয়েছেন। আমাদের নবী পাকের চুল মোবারক মুজিজা, আমাদের নবী পাকের থুতু মোবারক মুজিজা, আমাদের নবী পাকের পেশাব মোবারক মুজিজা। জোরে বলুন সুবহানাল্লাহ।
আপনি হয়তো বলবেন, আমিনুদ্দিন ভাই, এ কথা কি কখন মেনে নেওয়া যায়? একজন ব্যক্তিকে পেশাব মোজেজা হয়, বাবা তুমি বুঝবে না। এই পৃথিবীর সরজমিনে আপনি যদি সমস্ত ধর্মগ্রন্থগুলোকে উঠিয়ে দেখেন, ধর্মগুরুদের যত ধর্ম আছে, ধর্মগুরুদের মনীষী ঋষিগণের জীবন ইতিহাসগুলো যদি আপনি পড়ে পড়ে দেখেন, সর্বশ্রেষ্ঠ জীবন, সর্বশ্রেষ্ঠ জীবন চরিত্র একজন ব্যক্তি, তিনি হলেন কল্কি অবতার, শেষ জামানার পয়গম্বর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহান। আমাদের নবীর মতো আর কোন নবী পৃথিবীর সরজমিনে আমার আপনার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন ইতিহাস আপনার লিপিবদ্ধ করে এবং অন্য অন্য ধর্মগুরুদের জীবন ইতিহাস লিপিবদ্ধ করে কম্পিউটারে দেওয়া হয়েছে। বাবা, কম্পিউটারে যখন দেওয়া হলো, কম্পিউটারে দেওয়ার পর কম্পিউটার সঙ্গে সঙ্গে আপনার কিনা উত্তর দিয়েছে, এক নম্বর ধর্মগুরু সর্বশ্রেষ্ঠ মহানায়ক কল্কি অবতার আল্লাহর পয়গম্বর এবং শ্রেষ্ঠ মহামানব, শ্রেষ্ঠ ধর্ম বাবাজি আমার যিনি প্রচারক, তার নাম হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলুন সুবহানাল্লাহ। আমরা বললে হবে না, পৃথিবীর জমিনে যত ধর্মগ্রন্থ আছে, গীতা খুলবেন গীতা, বাইবেল খুলবেন বাইবেল, জিন্দাবেস্তা খুলবেন জিন্দাবেস্তা, পুরাণ খুলবেন পুরাণের মধ্যে, এ বাবাজি আমাদের নিকটে আপনি যত ধর্মগ্রন্থ খুলবেন সবের মধ্যে আমাদের নবীর মতো আর কোন নবী আল্লাহ জগতে বানান নাই, আগেও ছিল না, অবশ্য এখনো পর্যন্ত নাই, অবশ্য আগামীতেও হবে না। যুবক, জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে বলুন, আমাদের নবীর কোন তুলনা হবে? এখনো নাই, আগামীতেও আমাদের নবী সর্বশ্রেষ্ঠ নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। মেঘে মাথায় ছায়া করে, রোদ না লাগে গায়ে, গরম মরু পায়ের তলায় শীতল হয়ে যায়। নুরানি বদনে হাওয়া চলে সনসনে, খেজুর পাতায় হিলায় সব ডানা মাগো, তোমার লালে নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মা আমিনা, তোমার লালের নাই তুলনা।
মাগো, তোমার লালের নাই তুলনা। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। হঠাৎ করে মায়া মিনা দেখতে যেন পায়, ছেলের নূরে সারা জগৎ আলোকিত হয়। আদব সহকারে নূর নবীজিকে ঘিরে নূরের দোলনায় দোলায় মাগো, তোমার লালের নাই তুলনা। জামানা দিওয়ানা ওগো মামিনা, তোমার লালের নাই তুলনা মাগো, তোমার লালের নাই তুলনা। জোরে হবে। মোদের নবীর জন্ম হলো যেদিন মক্কায়, শুকনো গাছে ফুল ফুটিল মরু সাহারায়। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বাবু ভাই, কথা হচ্ছে কেন? হ্যাঁ, কি আছে বাবা? একটা কথা বুঝতে হবে ভালো করে, রাগ করার কোনো জায়গা নেই। এখন এই ফেতনার যুগ, ইউটিউবাররা এত ভালো যে কাটিং করে মানুষকে বদনাম করতে এক মিনিট সময় নেয় না। কথা বুঝতে পেরেছেন? ইউটিউবার, কারণ এদের বিশ্বাস নাই, এদের শুধু পয়সা ইনকাম করার ধান্দা। সবকটারই কথা বলছে
হুজুর, রেকর্ডিং করলেও সমস্যা নেই বা প্রজেক্টর দেখাতে সমস্যা নেই, লাইভটা চলছে না, মানুষরা শত্রুরা বসে আছে, লাইভ দুটোই চলছে।
না, লাইভ তো চলবেই না
আমি বলি
ভাই, তাহলে বন্ধ করেন, নইলে ওয়াজ করা যাবে না, সমস্যা নেই।
সমস্যা আছে, সমস্যা আছে।
আপনি জানেন না, আপনারা আমার বন্ধুর থেকে শত্রু বেশি।
রেকর্ডিংটা করুন, প্রজেক্টর দেখাচ্ছে দেখা,
আপনারা মায়েদের জন্য করছেন তো, লাইভ দেখানো যাবে না, দুশ্মনী আছে। আপনারা ইসলাম শান্তি চান না অশান্তি চান? শান্তি চান, তাহলে বন্ধ করেন বাবা, লাইভ করার সমস্যা রয়েছে।
প্রজেক্টর দেখাচ্ছে দেখাক না।
আমার মায়েরা যারা বোনেরা আছেন, অবশ্য ওনাদের দেখা প্রয়োজন, যেহেতু তারা দান ধন করে, তা বেপর্দায় না ঘুরে এক জায়গায় বসে দেখুক, সমস্যা নেই, আমার তরফ থেকে মানা নেই। তবে লাইভ করবেন না, অনেক বন্ধু আছে তো বেশি শত্রু আছে বাবা, নাকি বলেন? এই জন্য মানে আমার আম্মা জানেরা বোনেরা তারা পয়সাই দেবে না বাবা, কালেকশন হবে কি করে, জালসা চলবে কি করে? এত কেজি গোস্তের খিচুড়ি হয়েছে, আগামীতে কেমন করে হবে? হ্যাঁ বলেন বাবা, ওই লাইটটা বন্ধ করে, এমনি মায়েরা দেখছে,
চলবে না, বন্ধ করব। দেখছে বাড়িতে বসে, আমাদের মায়েরা দেখছে, বাড়িতে যারা আসেনি তারা দেখছে।
ওভাবে হবে না বাবা, ওদেরকে এসে এক জায়গায় বসে দেখতে হবে, এভাবে নয়। আপনি এখানে নয়, এটা পুরো ইন্টারনেট মানে তামাম বিশ্ব দেখবে,
চলতে থাকুন, কথা
সম্ভব না বাবা, তাহলে আমাকে ওয়াজ বন্ধ করতে হবে,
আমি কেটে দিলাম।
কারণ।